হরিণ ডাক দিয়া কই, হামজা, একটা তীরে শুধু বাকি আছে, আমার গায়ে মাইরা নষ্ট কইরো না, ওই তীরটা তোমার লাগবে, কারণ তোমার ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহর মাথায় আবু জাহেল আঘাত করে রক্ত জড়ায় ফেলছে। এ হামজা, তুমি দুনিয়ায় জীবিত থাকবা আর তোমার ভাতিজার গায়ে রক্ত ঝরবে, এ কেমন চাচা হইলা? এই আওয়াজটা হরিণের জবান দিয়ে বের হয়েছে। সাথে সাথে আমির হামজা আর হরিণের দিকে তীর মারেন নাই, ওই তীর নিয়ে তিনি সোজা চলে আসলেন বাড়িতে। আইসে দেখেন আম্মাজান খাদিজাতুল কুবরা তিনি কান্দে, মায়ার নবীর মাথা দিয়া রক্ত ঝরে। ওই অবস্থায় আম্মাজান ডাক দিয়া কয়, নাইনি আজকে মক্কার কেউ আমার স্বামীর মাথা দিয়া রক্ত জড়ায় দিল, কি করলেন তিনি? আবু জাহেলের কি ক্ষতিটা করছেন? কোনো ক্ষতি তো আমার স্বামী আবু জাহেলের করেন নাই, তিনি তো শুধু কালেমার দাওয়াত দিয়েছেন, এটাই বুঝি তার অপরাধ, এই বুঝি তার অপরাধ। আমার স্বামী তো জন্মের আগে বাবা হারাইছে, আপনাদের মতো চাচাদেরকেই তো নবী বাবা পাইছে। আল্লাহু আকবার। আমির হামজা কই, খাদিজা চুপ কর, আমার ভাতিজার রক্তের বদলা না নিয়ে আমি হামজা ঘরে আসবো না। সোজা চলে গেলেন আবু জাহেলের কাছে, যায় দেখেন আবু জাহেল বন্ধুদের নিয়ে আড্ডা দেয় আর তামসা করতেছে, হাসতেছে। কয়, মুহাম্মদের মাথা ফাটাই আইছি। বন্ধুদেরকে নিয়ে আবু জাহেল তামসা করে। ওই মজলিসের মধ্যে আমির হামজা যে ঢুকে গেলেন, ঢুকে বলতেছেন, আবু জাহেল শুন, মুহাম্মদের চাচা হামজা এখনো জীবিত। আল্লাহু আকবার। হামজা এখনো জীবিত। হামজা যে মুহাম্মদের চাচা, এটা তুই জানোস নি? এই বইলাই দেরি নাই, যেই তলোয়ারটা ছিল তলোয়ারের বাট দিয়া আবু জাহেলের মাথার মধ্যে দেরি নাই তিনি বসায় দিছেন। যেইভাবে নবীর রক্ত জড়াইছে, এইভাবে নবীর চাচা আবু জাহেলের মাথা দিয়ে রক্ত জড়ায় দিছেন। আল্লাহু আকবার জোরে বলেন। আবু জাহেলের চেলাগুলি তারা ডান দিকে বাম দিকে তারা দাঁড়ানো, সবাই তখন আক্রমণ করতে চায়। আবু জাহেল কয়, চুপ কর, কেউ সামনে আসবি না, কেউ সামনে আসবি না, কারণ তোরা হামজারে না চিনলো আমি চিনি, ঠিক না? তোরা না চিনলো আমি চিনি, ভেজাল বাড়াইও না, বাড়াইও না, ভেজাল বাড়াইও না, আমারে মারছে অদ্দূরই রাখো, তোমরা যদি সামনে আসো এরপরে ভেজাল বাইরে যাইব, কারণ হামজার গোষ্ঠী অনেক বড় সম্ভ্রান্ত, সব এক হয়ে যাবে, অতএব ভেজাল বাড়াইতে চাই না। দেখছেন কি কয় হামজা, আমারে মারছো কেন মারছো? আমার ভাতিজারে রক্ত জড়াইলে কেন তুই? তোমার ভাতিজা বাপ দাদার ধর্ম সাইরা এক আল্লাহর দাওয়াত দেয়। আমির হামজা কয়, এই এই যদি আমার ভাতিজার অপরাধ হয় তাহলে আজ তোরা সবাই সাক্ষী থাক, আমি আজ থেকে আমার ভাতিজার ধর্ম গ্রহণ করলাম। আল্লাহু আকবার জোরে খা।